রমজান মাস যখন শেষ হয়ে গেল, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর করে কাঁদতে লাগলেন। আল্লাহ পাকের নবী সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের নামাজ পড়লেন, ঈদের নামাজ আদায় করলেন। ঈদের নামাজ আদায়ের পরে একে অপরের সাথে মুলাকাত করছেন, একে অপরের সাথে ভাব ভালোবাসা বিনিময় প্রয়োগ করছেন। এমনকি দেখা যায় হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা যায় না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার সাথী ভাইরা, ও আমার সাথী ভাইরা, তোমরা শুনে রেখে দাও, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমি আমার প্রত্যেক সাথী ভাইকে খুঁজে পাই, আমি আমার প্রত্যেক সাথী ভাইকে দেখতে পাই, কিন্তু আমি এখন দেখতে পাই না। খোলাফায়ে রাশিদিন হযরত ওমর বিন খাত্তাবকে দেখতে পাই না। এ নবীর উম্মাত উম্মাতিরা, খোলাফায়ে রাশিদিন হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় গিয়েছিল, কোথায় ছিল, তার কেন খোঁজ পাওয়া যায়নি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় গেলেন, এ খোলাফায়ে রাশিদিন, এ খোলাফায়ে রাশিদিন, তুমি কি বাড়িতে আছো? তুমি কি বাড়িতে আছো? তোমার বাড়ি থেকে তুমি সাড়া দাও, যদি তুমি বাড়িতে থাকো তোমার বাড়ি থেকে তুমি সাড়া দাও। ওই সময় খোলাফায়ে রাশিদিন বাড়ির ভিতর থেকে সাড়া দিয়ে বলেছিল, এ আবু হুরায়রা, এ আবু হুরায়রা, কেন তুমি আমার বাড়িতে এলে? কিসের জন্য আমার বাড়িতে এলে? কি দরকারে আমি ওমর আমার বাড়িতে তুমি এসেছো? ওই সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে বলেছিল, এ খোলাফায়ে রাশিদিন, এ ওমর, আমরা প্রত্যেক সাহাবী ভাইদেরকে দেখতে পাই, কিন্তু আমরা একজনকে দেখতে পাই না, তিনি হলেন খোলাফায়ে রাশিদিন হযরত ওমর বিন খাত্তাবকে আমরা দেখতে পাইনি। তাই আমরা ঈদগাহের ময়দান থেকে আজ আপনার বাড়িতে চলে এলাম। আপনি আপনার বাড়িতে কি কাজ করছেন, আপনি আপনার বাড়িতে কি করছেন, কি আনন্দ বিনিময় প্রয়োগ করছেন, আমরা সেটা দেখতে এলাম। এ ভাই ওমর, তোমার বাড়ির মধ্যে এমন কি আনন্দ ঝড় উঠলো যে আর কারণে যার কারণে তুমি আমাদের সাথে থাকতে পারো না, যার কারণে তুমি আমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে পারো না। এ ওমর, আমাদেরকে একটুখানি জানাও। ওই সময় ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কান্নার আওয়াজ শোনা গেল, জবান থেকে কান্নার আওয়াজ শোনা গেল। ওই সময় আবু হুরায়রা বলতে লাগলেন, ও ভাই ওমর, আপনার চোখটা ছলছল কেন, আপনার কান্না কান্না আওয়াজ কেন? ওই সময় আবু হুরায়রার প্রশ্নের জবাবে ওমর বিন খাত্তাব কি উত্তর দিয়েছিল? ও নবী পাকের সাহাবী, ও নবী পাকের সাহাবী, শুনে রেখে দাও, আমি আপনাকে কি জবাব দেব, আমি আপনাকে কি জবাব দেব? আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক মাঘে রমজান একটা মাস আমাদের কাছে প্রেরণ করেছিলেন, মাঘে রমজানের একটা মাস আমাদের কাছে প্রয়োগ করেছিলেন। ওই মাঘে রমজানে, ওই মাঘে রমজানে আমি ওমর, আমি ওমর আমার জীবনের গুনাহগুলো আমি মাফ করতে পারলাম কিনা, আমি মাফ করতে পারলাম কিনা আমি ওমর নিজে জানি না। মাঘে রমজান চলে গেল, আমার জীবনের গুনাহ আমি মাফ করতে পারলাম কিনা আমি ওমর জানি না। এ আবু হুরায়রা, চলে গেল মাঘে রমজান, আমার জীবনের গুনাহ মাফ হলো কিনা আমি জানি না। তাই তো আমি সেই ভয়েতে আমি ওমর আনন্দ না করে আমার বাড়ির মধ্যে থেকে আমি কাঁদছি। ওই সময় আবু হুরায়রা বলেছিলেন, এ নবীর উম্মাত উম্মাতিরা কি আওয়াজ দিয়েছিল শুনে কে দাও। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ওমর, তুমি তো হলে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তোমার জন্য জান্নাত সোজা রয়েছে, তুমি মরলেই জান্নাত পাবে, দুনিয়া থেকে ঘোষিত তুমি জান্নাতি। তারপরেও কেন তুমি তোমার গুনার কথা নিয়ে ভাবো, তারপরেও তোমার গুনাহের বিষয়ে নিয়ে কেন তুমি ভাবো? ওই সময় ওমর কি জবাব দিয়েছিল? এ নবীর উম্মাত উম্মাতিরা কি জবাবখানা দিয়েছিল শুনে কে দাও। আল্লাহ পাকের নবী সাহাবী ওই সময় জবাব দিয়েছিল, ও হুরায়রা, ও হুরায়রা, যেই আল্লাহ পাক আমাকে, যেই আল্লাহ পাক আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, ওই আল্লাহ পাক আমার কাছ থেকে জান্নাতের সার্টিফিকেট আবার কেড়ে নিতে পারে। তাই আমি ওমর, আমি ওমর আমার জীবনের গুনাহের কথা ভেবে ঈদের দিনেতে আনন্দখানা না করে আমি ওমর আমার গুনাহের কথা ভেবে আমি ওমর আমি কান্নার মধ্যে পড়ে গিয়েছি। আমি ওমর কেন কাঁদি, কিসের জন্য কাঁদি? মুসলমান কিসের জন্য কাঁদছেন? মাহে রমজান বিদায়, মাহে রমজান চলে গেছে, যার কারণে ওমর কাঁদছে। কেন? যেই মাহে রমজানে আমার আল্লাহ বান্দাদেরকে মাফ করেন, বান্দাদেরকে ক্ষমা করেন, বান্দাদের ওপরে আল্লাহর দয়া হয়, মায়া হয়, ওই মাহে রমজান চলে যাওয়াতে ওমরের অন্তরে কান্না, আনন্দ নাই।
আর আমরা মুসলমান, আমাদের আনন্দ, আমরা খুশি। একটা মাস লুকিয়ে চুপিয়ে খেতে হয়, কত কষ্ট হয়। একটা মাস লুকিয়ে লুকিয়ে খেতে হয়, কত কষ্ট হয়। রোজা করতে পারি না, এই রোজাটা থাকলে কি কষ্ট কম? যাক, রোজা গেছে ভালোই হয়েছে, কিন্তু গুনার কথা ভাবি না, গুনার কথা ভাবি না। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন কেঁদেছিলেন? কিসের জন্য কেঁদেছিলেন? এই জন্যই কেঁদেছিলেন, আমার জীবনে গুনাহ আছে কিনা, আমার আমলনামায় পাপ আছে কিনা। কারণ ওই মাহে রমজানে আমার আল্লাহ পাক বান্দাদেরকে ক্ষমা করে থাকেন। কারণ ওই মাহে রমজানের মধ্যে লাইলাতুল কদর রয়েছে, ওই মাহে রমজানের মধ্যে আমার আল্লাহ পাকের দয়া রয়েছে, ওই মাহে রমজানের মধ্যে বান্দার উপরে আমার আল্লাহ পাকের মায়া হয়। ওই মাহে রমজানে ইফতার সম্মুখে নিয়ে দোয়া করলে আমার আল্লাহ পাক বান্দাদের দোয়া কবুল করে থাকে। ওই মাহে রমজানে সেহরির সময় ফজরের নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করলে আমার আল্লাহ পাক খুশি হয়, বান্দাকে মাফ করে। ওই সময়ের এতগুলো সুযোগ, ওই মাহে রমজানের এতগুলো অফার আমাদের কাছ থেকে চলে যায়। মুসলমান নবী সাহাবী যদি জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও নবী সাহাবী যদি এতটা কান্না করে, ভয় করে, এ নবীর উম্মাত উম্মাতিরা, আজ আমাদের কোথায় ভয় হলো, আজ আমাদের কোথায় কান্না হলো, আজ আমাদের কোথায় মায়া হলো। মাহে রমজান বিদায় নিল, মাহে রমজান চলে গেল, না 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 না, আমাদের কোনো কান্না নাই, আমাদের কোনো আফসোস নাই, বরং এই মুসলমান এতটাই আনন্দ, যেই আনন্দের কারণে এরা ডিজে বক্স বাজিয়ে আনন্দ করতে থাকে। ঠিক কিনা? কি গো, ভুল বললাম? আমি এই গত ঈদের পরের দিন নামখানা, জানেন তো নামখানা জায়গার নাম শুনেছেন? নামখানা সাইড থেকে আসছি, বাড়িতে ফিরছি, আর নামখানার নামখানা থেকে তিরিশ চল্লিশ কিলোমিটার গেলে বকখালি নামে একটা জায়গা আছে।
ওই বকখালি একটু পিকনিক স্পট টাইপের ঘোরাঘুরির একটু জায়গা, ওখানে ঈদের পরে প্রচুর ছেলেরা ঘোরাঘুরি করতে যায়। তো আমি গাড়ি নিয়ে ফিরছি, ঠিক কাকদ্বীপে আছি, দেখছি বেশ চারশো সাত ওই ম্যাক্স গাড়ি, এইসব বড় গাড়িগুলো দেখছি বেশ এই এরকম বড় বড় সব বক্স লাগানো সাজানো। তা ওই কাকদ্বীপে ওই জায়গাটাতে পুলিশ ট্রাফিক থাকে, গান বাজনা বাজালে মারধর করে, তো ওরকম সাজানো আছে। তো আমার নিজের দাদা আমার গাড়ির ড্রাইভার, আমি দাদাকে বলছি, বলি দাদা এখন তো এই সময় তো কোনো মানে পুজোর ঠাকুর ফাকুর ভাষণের কোনো মানে আজকের দিন নয়, তো তো এই এতগুলো কোথায় যাচ্ছে, কি হয়েছে? আমার দাদা বলছে এরা সব ওই বকখালি থেকে ফিরছে। আমি বকখালি থেকে ফিরছে মানে? গাড়ি ছেড়ে কাকদ্বীপ ছেড়ে কিছুটা এলাম, দেখলাম লাইন দিয়ে এই গাড়ি এই বক্সগুলো মানে এত বাজেভাবে জোরে জোরে গান চলছে, ওই রাস্তাটা পর্যন্ত ধেপে যাচ্ছে, নাচছে। আচ্ছা বলেন তো, এই পর্যন্ত বলাতে কি বুঝলেন ওরা কারা হতে পারে? কাউরা, বৈদ্য, খ্রিস্টান, হিন্দু? না, এরা সব মুসলমান, সব কটাই মুসলমান। আচ্ছা এত জোরে জোরে গান বাজছে, ওই গানের সম্মুখে এরা যে নাচতে নাচতে আসছে, ওরা কি মদ না খেয়ে আসছে? মদ খেয়েছে, মদ খেয়ে নাচছে, নাচতে নাচতে আসছে। দেখলে দেখা যাবে, হিসেব করলে হিসেব করা যাবে যে কজন ওই গাড়িতে নাচতে নাচতে আসছে ওর মধ্যে থেকে দশ জনের পাঁচজন রোজাদার। এরকম ইয়ং ছেলেরা রোজা করে, ফের ওরকম করে না, দেখাই যাবে ওর মধ্যে থেকে পাঁচজন রোজাদার। আচ্ছা বলেন, এই যে একটা মাস পুরো রোজা করে আর ঈদের দিনে এই অবস্থা, ঈদের পরের দিনে এই অবস্থা, আচ্ছা ওর রোজাটা কোন জায়গাতে গিয়ে থামবে একটু ভাবেন। আমি শুধু বোঝাতে চাইছি এই মাজলিসটা আমাদের জন্য কতটা উপকারী, কতটা উপকারী। আমার যে এই আলতাফ ভাই আপনাদের মসজিদের ইমাম, আলোচনা দিয়ে সহযোগিতা দিয়ে এই মজলিসটা পরিচালনা করার আপনাদের পরামর্শ দিয়েছেন, এই পরামর্শটা দিয়ে খারাপ করেছে না ভালো করেছে আমি সেটাই শুধু বোঝাতে চাইছি, বলতে চাইছি। বলেন একটা মাস রোজা করে ওর রোজার স্থানটা কোথায়?
শয়তান ওদের ওই অবস্থা দেখে আল্লাহর দরবারে বলবে, আল্লাহ আমার লাল সবুজের তার ফিউজ হয়ে গেছে, এদের নেকি হবে না গুনাহ হবে আমার বুঝে আসছে না। আমি শয়তান যে বাঁধা ছিলাম, আমার থেকে কত বড় শয়তানি করছে আমার নিজেরও টের নাই যে ওরা কত বড় শয়তান। আচ্ছা, ওই মালগুলো মরে কবরে গেলে ফেরেশতা কোন কোয়ালিটির মারবে সে নিজেও জানবে। ফেরেশতাও বলবে, আল্লাহ লাল হলুদের যে তার ছিল জয়েন করে ফিউজ হয়ে গেছে, কোন কোয়ালিটি মার মারবো আমারও টাওয়ারে আসছে না। ও রোজা করলো এক মাস, পরে আবার গান বাজনা বাজিয়ে নাচলো। আল্লাহ ওর অবস্থাটা আমি কি করব, ওকে মারবো না চুমো খাবো আমারও মাথায় আসে না। আচ্ছা, আমাদের পাড়ায় আমাদের মহল্লায় এরকম যন্ত্র আছে কি না? আছে, কম বেশি আছে। তবে হ্যাঁ, যদি থাকে এই মজলিস থেকে বসে তাওবা করে নাও, আল্লাহ আল্লাহ আর কোনোদিন করব না। কসম খোদার, আল্লাহ বলে, বান্দা ওই একটা মাস রোজা করার পরিবর্তে আমি আল্লাহ তোকে মাফ করব, আর কোনোদিন করবি না। মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, আজ যদি আমরা দেখা যায় পৃথিবীর জমিনে গুনাহের ভাগ বেড়ে যায়, নেকির ভাগ কমে যায়। কেন, কিসের জন্য? নেকির ভাগ আমাদের কাছ থেকে কমে যায়, নেকির কাজ আমাদের কাছ থেকে কমে যায়, গুনাহের কাজ আমাদের কাছ থেকে বেড়ে যায়। নেকির কাজ আমাদের কাছে কঠিন হয়ে যায়, গুনাহের কাজ আমাদের কাছে সহজ হয়ে যায়। এ নবীর উম্মাত উম্মাতিরা, আজ যদি আমরা এমন করে পৃথিবীর জমিনে চলাফেরা করতে থাকি, খৌফে ইলাহি যদি আমাদের মধ্যে না থাকে, নবীর ভয় যদি, আল্লাহর ভয় যদি আমাদের মধ্যে না থাকে, এ নবীর উম্মাত উম্মাতিরা, আমরা কি মরব না? আমরা কি কবরে যাব না? আমরা কি দুনিয়া থেকে বিদায় নেব না? কোথায় গিয়ে ঠাঁই নেব? কোথায় গিয়ে স্থান নেব? না না না, আমাদেরকে পুড়িয়ে ছেড়ে দেবে না, আমাদেরকে কবর দেবে, আমাদেরকে দাফন করবে, আমাদেরকে আল্লাহ তুলবে। এ বান্দা, পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করে পাঠালাম, আমি আল্লাহ তোমাকে রুজি দিলাম, আমি আল্লাহ তোমার অক্সিজেন দিলাম, আমি আল্লাহ তোমার পৃথিবীর জমিনে থাকার ব্যবস্থা করলাম, সব কিছুর ব্যবস্থা আমি আল্লাহ তোমার জন্য করে দিলাম। বলো বান্দা, আমি আল্লাহ আমার জন্য তুমি কি করেছো? ওই সময় বান্দা কি জবাব দেবে? আল্লাহ, পৃথিবীর জমিনে আমি আপনার জন্য কিছু করতে পারি নাই, পৃথিবীর জমিনে আমি আপনার জন্য কোনো সৎ আমল করতে পারি নাই। ওই সময় আমার আল্লাহ বলবেন, এ আমার ফেরেশতা, আমি আমার বান্দাকে অনেক শখ করে, অনেক আশা নিয়ে সৃষ্টি করেছিলাম, অনেক আশা নিয়ে আমি আমার বান্দাকে সৃষ্টি করেছিলাম। আমার বান্দা আমার ইবাদত করবে, আমার উপাসনা করবে। না, আমার বান্দা আমার ইবাদত আমার উপাসনা করে না। আমার ইবাদত আমার উপাসনা না করার কারণে এ আমার ফেরেশতা, যাও যাও, আমার এই বান্দাগুলোকে আমার এই কঠিন জাহান্নাম, যে জাহান্নামের মধ্যে আযাবুল কবর, শুধু কবরে আযাব নয়, জাহান্নাম ওদের কবরটাকে বানিয়ে দাও, এবং হাসরের সময় বিচারের পর আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের দরজা পর্যন্ত পৌঁছে দেব। আচ্ছা, আমার আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন তার ইবাদতের জন্য, আর যদি তার ইবাদত না করি জাহান্নাম আমাদের জুটবে তো? এটা আমরা জানি, জানি না? সবাই জানি। আচ্ছা, জানা সত্ত্বেও কেন আমরা পাপ করি, অন্যায় করি, গুনাহ করি, জেনা করি, নেশা করি, তাড়ি, জুয়া, লসার সাথে সম্পর্ক আছে? আমরা জেনে শুনে করি। এবার বলেন, আমি বিয়ে করলাম, আমি সন্তান জন্ম দিলাম, আমার সন্তানটা আমার অবাধ্যাচরণ করছে, আমার কথা শোনে না। আচ্ছা, পিতা হিসাবে সন্তানের ওপরে খুশি হবেন না আপনি বেজার হবেন? বেজার। কারণ আমি আমার সন্তানটাকে জন্ম দিলাম, লেখাপড়া শেখাবো, আরে না, সে দেখি না মালটা গাঁজাখোর, সে দেখি না মালটা মদখোর, বাপ কি আনন্দ পাবে? অখুশি হবে? আমার আল্লাহ বান্দাকে সৃষ্টি করলেন, আর ইচ্ছা ছিল, আশা ছিল এই বান্দা আমার ইবাদত করবে, আমার উপাসনা করবে। মাল কবরে যাওয়ার পরে হিসাব হচ্ছে, দেখে ইয়ে আল্লাহর ইবাদত নাই, তার পরিবর্তে মাল গাঁজা খেয়ে এসেছে, এ মাল জুয়াখোর।
আচ্ছা বলেন, ওর অবস্থাটা জাহান্নাম ছাড়া কি জান্নাত হতে পারে? আর কিছু মাওলানা, কিছু মৌলবী পাইকারি ওয়াজ করে দিয়ে চলে যায়, দেখেননি? সব উম্মাত নবীর সুপারিশ সাফাআত পাবে, আল্লাহর দয়া জান্নাত নসিব হবে। বলেন না সুবহানাল্লাহ। আহা, কি আনন্দর সুবহানাল্লাহ। সবাই এক ধাত দিয়ে সুবহানাল্লাহ। যে মদ খাচ্ছে, যে নেশা করছে, যে তাড়ি লটারি সবার সাথে সম্পর্ক আছে, সেও নাকি নবীর সুপারিশ পাবে।